আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Neon নিউজ ওয়ার্ল্ড। আজ আমরা আলোচনা করব এমন একটি অলৌকিক নিদর্শন নিয়ে যা শুধুমাত্র ইসলাম ধর্মের নয়, সমগ্র মানব জাতির জন্য এক মহাবিস্ময়। এটি হলো জমজম কূপ, যে কূপটির ইতিহাস, বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং ধর্মীয় তাৎপর্য আমাদের অন্তরে ঈমান জাগ্রত করে। জমজম কূপের ইতিহাস শুরু হয় প্রায় 4000 বছর আগে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এর স্ত্রী হাজেরা আলাইহিস সালাম এবং পুত্র ইসমাইল আলাইহিস সালাম মক্কায় শুষ্ক মরুভূমিতে তৃষ্ণার্ত অবস্থায় পানির সন্ধান করছিলেন। হাজেরা আলাইহিস সালাম এর বারবার সাফা এবং মারওয়া পাহাড়ে ছুটে চলার পথে আল্লাহর কুদরতে ইসমাইল আলাইহিস সালাম এর পায়ের আঘাতে মাটির নিচ থেকে বের হয়ে আসে পানির ধারা। সেই থেকে এই কূপটি আজ অবধি অক্ষয় এবং শুদ্ধ। জমজম কূপের রহস্য শুধু ধর্মীয় দিক থেকে নয়, বিজ্ঞানীদের জন্য এক বিস্ময়ের উৎস। জমজমের পানির বৈশিষ্ট্য নিয়ে বহু গবেষণা করা হয়েছে। ১. অক্ষয় পানি। জমজম কূপের পানি কখনো শুকায় না। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেখা গেছে এটি এক অবিরাম ভূগর্ভস্থ জলধারা থেকে উৎসারিত। লাখো মানুষের প্রতিদিন এই কূপ থেকে পানি সংগ্রহ করলেও কূপটি ঠিকই ভরপুর থাকে। ২. শক্তিশালী খনিজ গুণাগুণ। জমজমের পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ প্রচুর পরিমাণে রয়েছে, যা পানিকে পুষ্টিকর ও স্বাস্থ্যকর করে তোলে। ৩. জীবাণুমুক্ত। জমজমের পানিতে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা জীবাণু পাওয়া যায় না। প্রাকৃতিকভাবে এই পানির বিশুদ্ধতা বিজ্ঞানীদের জন্য এক অমীমাংসিত প্রশ্ন। ৪. স্বাদ অপরিবর্তিত। জমজম কূপের পানি হাজার হাজার বছর ধরে একই স্বাদ এবং গুণাগুণ ধরে রেখেছে। আপনি কি জানেন জমজম কূপের পানির স্বাদ কখনো পরিবর্তিত হয় না? কিংবা মক্কার এই পবিত্র কূপটি কিভাবে লাখো হাজির পানির চাহিদা পূরণ করে? আল্লাহর এই নিদর্শন শুধু মুসলমানদের জন্য নয়, বরং এটি সারা বিশ্বের মানুষের জন্য এক শিক্ষার বার্তা। আসুন এই প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগে, জমজম কূপের পানি কেন কখনো শুকায় না? চলুন তবে জেনে নিই কি সেই কারণ। এটি ভূগর্ভস্থ একটি প্রাকৃতিক জলধারার সাথে যুক্ত। আল্লাহর ইচ্ছায় এটি সবসময় প্রবাহিত থাকে, যা বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে অক্ষম। আর একটি প্রশ্ন সবার মনে জাগে, সেটি হলো জমজমের পানি জীবাণুমুক্ত থাকে কিভাবে? আসলে জমজম কূপের পানিতে জীবাণুরোধী প্রাকৃতিক উপাদান রয়েছে। এছাড়া এটি ভূগর্ভস্থ চাপের মাধ্যমে আসে, যা জীবাণু বৃদ্ধির সুযোগ দেয় না।
কিভাবে লাখো হাজির প্রয়োজন মেটানোর পরেও এই পানি কমে না? গবেষণায় দেখা গেছে জমজম কূপ প্রাকৃতিকভাবে একটি বিশাল ভূগর্ভস্থ জলধারা থেকে পানি সংগ্রহ করে। এটি এত বিশাল যে লাখো মানুষের ব্যবহারেও এর প্রভাব পড়ে না। এই পানিতে বিশেষ শক্তি আছে কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি যা উদ্দেশ্যে পান করা হয় তাই হয়। এটি আত্মিক এবং শারীরিক শক্তি প্রদান করে। জমজম কূপের পানি শুধু মুসলমানদের মধ্যে নয়, বরং সারা বিশ্বের মানুষের মধ্যেও কৌতূহলের সৃষ্টি করেছে। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এটি পরীক্ষা করে এর স্বচ্ছতা, পুষ্টিগুণ এবং জীবাণুমুক্ত বৈশিষ্ট্যের প্রতি মুগ্ধ হয়েছে। জমজম কূপ আল্লাহর এক অমূল্য উপাদান, যা আমাদের বিশ্বাস ও আস্থাকে দৃঢ় করে। এটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর অসীম কুদরতের কথা। আপনারা কি কখনো জমজমের পানি পান করেছেন? যারা একবার হলেও জমজমের পানি পান করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি না করে থাকেন তবে আল্লাহর এই অলৌকিক নিদর্শন একবার চেখে দেখার সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করবেন। আমাদের আজকের আলোচনা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।